ফের জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি চাল বোঝাই লরি। দুর্ঘটনায় আহত হলেন লরির খালাসি। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ভোর চারটে নাগাদ খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার কুচলি এলাকায়। জানা গিয়েছে, বর্ধমান থেকে একটি চাল বোঝাই লরি কেরালায় যাওয়ার সময় খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার কুচলি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারে উল্টে যায়। দুর্ঘটনায় আহত হলেন ওই লরির খালাসি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নারায়ণগড় থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর আহত ওই লরির খালাসিকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মকরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। গাড়ির চালকের বক্তব্য, রাতে নারায়ণগড় থানা এলাকায় একটি হোটেলে খাওয়া দাওয়া করার পর গাড়ির খালাসিকে গাড়ি চালাতে দিয়েছিলেন চালক। সেই সময় পেছন থেকে কোনো এক গাড়ি চাল বোঝাই ওই লরিটিকে ওভারটেক করতে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারে উল্টে যায় লরিটি, যার ফলে ঘটে এই দুর্ঘটনা।
কী করে হলো অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট বলতে আমার খালাসি চালাচ্ছিলো। ভোর তিনটের সময় গাড়ি দিয়েছিলাম, তিনটের সময় গাড়ি যেই দিয়েছি, ও কিছুক্ষণ আসার পরই হোটেলে দাঁড়িয়েছিলাম। হোটেলে খাওয়া দাওয়া মানে বারোটা সাড়ে বারোটার মধ্যে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। ওকে আমি বললাম ভোরের দিকে ছাড়বো, তিনটের সময় গাড়ি ছেড়েছে, ছেড়ে এসে এই কাণ্ড।
কোথায় যাচ্ছিলে, কোথা থেকে?
যাবো কেরালা, বর্ধমান থেকে।
কোত্থেকে? কী ছিল গাড়িতে?
চাল আছে।
কত মতো চাল আছে?
হ্যাঁ,
চাল কত মতো রয়েছে?
চাল পঁচিশ টন চাল আছে।
আহত কেউ হয়েছে?
আহত কিছু হয় না সেরকম, খালাসির কিছুটা লেগেছে। আর আপনার চালও অনেক চুরি হয়ে গেছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
পেছনে যে চালগুলো ছিল সব প্রায় আপনার এখান থেকেই সব চুরি করে নিয়েছে, ষাট সত্তর বস্তা।
কারা নিয়েছে?
Local public.
কোন জায়গাটা হয়েছে জানো? ওই জায়গাটার নাম জানো?
জায়গাটার নাম আমি বলতে পারবো না।
কী নাম তোমার?
আমার নাম বাপন হাজরা।
কখন নাগাদ হয়েছে এটা?
এই পৌনে চারটে চারটে।
মা Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।